ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, দানও করবেন না, বিক্রিও করবেন না, তবে এক কাজ করুন, আপনি মোতাল্লি হয়ে যান। মসজিদে নববীর মোতাল্লি হয়ে গিয়ে এতগুলো লোকের জায়গা কেমন করা হয় ব্যবস্থা তার করে দিন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কোনোটাই পছন্দ করলাম না, কোনোটাই গ্রহণ করলাম না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখুন, আমার জন্য নয়, আল্লাহর জন্য রাজা হয়ে প্রজার কাছে এসেছি, তিনখানা কথা আমার মাথায় এসেছিল, এই জন্য তিনটে প্রস্তাব আমি দিয়েছি। এই তিনটে প্রস্তাবের মধ্যে তিনটেই যদি আপনি প্রত্যাখ্যান করেন, আমার তো মাথায় আর কিছু কুলাচ্ছে না, আপনার জন্য কেস হবে আগামীকাল। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, কার ইজলাসে? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তবে চলে যাবেন। ওমর ইবনে কাম রাদিয়াল্লাহু আনহুর ইজলাসে কাল সকালবেলা যেন দেখতে পাই। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওমর ইবনে কাম রাদিয়াল্লাহু আনহুর ইজলাসে বিচারপতির কাছে ওখানে গিয়ে বসে আছেন। কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু আনহু এসে টোকা মারলেন। ওমর ইবনে কাম বেরিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আসল কি খবর? বলে, আজকে আমি এসেছি বিচারের জন্য, আজকে আমি বাদী আর ইনি হলেন বিবাদী, এই বাদী বিবাদী আপনার দরবারে এসে যে একটু বিচার করে দিতে হবে। হযরত ওমর ইবনে কাব ওমর রাদিয়াল্লাহু আনহুকে কাছে বসিয়েছেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে একটু বেশি দূরে বসিয়েছেন। বসানোর পরেতে বলছেন, বলুন আপনাদের কি ব্যাপার? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে আমার থেকে অতটাই দূরে বসুন যতটা আব্বাস থেকে দূরে বসেছেন, কারণ আমার কাছাকাছি বসে যদি আপনি বিচারখানা করেন, বিচারটা যদি আমার পক্ষে হয়ে যায়, আব্বাস বলবে কি একদিকে ঢলে গিয়েছে, এই জন্য আজকে আমার থেকে অতটাই দূরে বসুন যতটা আব্বাস থেকে আপনি দূরে বসেছেন। বন্ধু, আবার বিচার করার আগে বিচারপতির বিচার হয়ে গেল। কার বিচার হলো এখানে? বিচারপতির। বিচারপতি তো সকলের বিচার করে, বিচারপতির বিচারটা কে করবে? বিচারপতির বিচার হলো বিচার করার আগে। আজকে আপনি আমার থেকে অতটাই দূরে বসুন যতটা আব্বাস থেকে দূরে বসেছেন। দেখুন, সারা পৃথিবীর মানুষকে বিচার শিখিয়েছে মুসলমান। এই জন্য আজ যদি কোর্টে যান দেখবেন, কোর্টে গেছেন তো না দেখেননি? আমি একবার সাক্ষী দিতে গিয়েছিলাম, দেখলাম কোর্টে বেশিরভাগ দাড়িওয়ালা টুপিওয়ালা গুলোই আছে, মানে যত কেস কাবারি কাদের? মুসলমানদের। আর অবসর নিজেরা মীমাংসা করে নেয়, ও দোকানে যায় না। কোর্ট একটা দোকান বিচার করার, ওখানে ওরা যায় না, ওরা নিজেরা বিচার করে নেয়। আর মুসলমান এত বোকা, ওই কোর্টের দোকানটা চালায়, তার সঙ্গে নিজের ভাইয়ের সঙ্গে ঝগড়া করে। ঠিক বললাম না ভুল বললাম? জি।
আজও দেখবেন যে জজ থেকে দুখানা দু কোণে দুটো কাঠগোড়া আছে, সমান দূরত্বে আছে, যেন জজ কারোর পক্ষে নয়, কারোর বিপক্ষে নয়, আইনের পক্ষে সমান বিচার করবেন, ন্যায় তা হবে। এ কোথা থেকে শিখেছে দেখে নিতে পারেন। কিতাবটার নাম হলো উসদুল গাবা, এর ভিতরে লেখা রয়েছে, হায়াতুস সাহাবার ভিতরে ভিতরে লেখা রয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আজকে আমার থেকে অতটাই দূরে বসুন যতটা ওর থেকে দূরে বসেছেন। উবাই ইবনে কাব বললেন, ঠিক আছে, আমি সমান দূরত্বে বসলাম, বলুন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, মসজিদে নববী আর জায়গা হচ্ছে না, জায়গায় না রয়েছে, আমি কিনে নাই। উনি বলছেন না, বিক্রি করব না। বলছে আমি দান করে দিন। উনি বলছেন না, দানও করব না। আমি বললাম তবে আপনি দায়িত্ব গ্রহণ করুন। উনি বললেন আমি দায়িত্ব গ্রহণ করব না। তিনখানা কথা এসেছিল, আর তো কোনো কথা আসে নাই। এবার আমার কাছে প্রস্তাব হলো এটাই, আপনার কাছে আমার একটা আবেদন, আমি রাজা হয়ে প্রজার জমিখানা আল্লাহর জন্য জোর করে নিতে পারবো কিনা? কঠিন প্রশ্ন, জোর করে প্রজার জমিখানা নিতে পারবো কিনা, আল্লাহর জন্য নয়, আমার জন্য নয়। ও এমনি কাপ মাথা নিচু করলেন, খানিকক্ষণ চিন্তা ভাবনা করলেন, দলিল দালাল মনে করলেন। এরপরে উনি বললেন, আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ভালো করে জেনে নিন, আপনি যত বড়ই রাজা হয়ে যান, যত বড়ই খলিফা হয়ে যান, যত বড়ই দেশ রাষ্ট্রনায়ক হয়ে যান, যত বড়ই আল্লাহর জন্য করুন, মসজিদে নববীর জন্যও আপনি কোন প্রজার এক ফোঁটা জায়গা জোর করে নিতে পারবেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হাকাম তাবিল কিতাব, আমি সুন্নাহ, ফায়সালা আপনার, আমার শিরোধার্য। আপনি এই ফায়সালাটা কোথা থেকে করেছেন? কিতাব থেকে নাকি সুন্নাত থেকে, কোরআন থেকে না রসুলের বাণী থেকে, কোথা থেকে করেছেন একটু বলুন। কোরআনের মূল ফর্মুলা আছে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করেন ইনসাফ করার। ইনসাফ মানে হলো আধা আধি, নিসফ মানে অর্ধেক, ইনসাফ মানে হলো আধা আধি। প্রত্যেক দিন জুমার সময় খুতবাতে যখন শেষ করা হয়, এই আয়াতখানা পড়া হয়, পারা নম্বর চোদ্দ, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করতে বলছেন। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি খুতবার ভিতরে এটা যোগ করেছেন। উনি বলেছিলেন, গোটা কোরআন অবতীর্ণ না হয়ে যদি এই আয়াতটা অবতীর্ণ হতো, এই আয়াতটাই সারা পৃথিবীর শান্তির জন্য যথেষ্ট হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটা কোরআন নয়, মাত্র একটি আয়াত যেটা খুতবাতে আমরা শুনতে পাই, সেইটা ওটা যদি কি একটা আয়াত অবতীর্ণ হতো সারা পৃথিবীর শান্তির জন্য যথেষ্ট হয়ে যেত। মানুষ ইনসাফ কায়েম করো, ন্যায় পরায়ণতার আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। বাপ যদি এটা করে সংসারে অশান্তি হবে না। যদি এই রাজা যদি এই বিধানটা মেনে নেয় তবে ওর রাজত্বে কোনোদিন অশান্তি হতে পারে না। এটা হলো মূল ফর্মুলা, ইনসাফ কায়েম করতে হবে, ন্যায় পরায়ণতা লক্ষ্য রাখতে হবে, কোন রকমের বেইনসাফি করা যাবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ও কিতাব তো আমার জানা আছে, এই ধারাটা মসজিদের জন্য পারবো না, মানুষের জন্য পারবো না, রাজা হয়ে পারবো না, জোর করে নিতে পারবো না, এসব কোথা থেকে পেয়েছেন এইটা এবারে বলুন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, শুনুন তবে হাদিস, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুনেছি, আপনার থেকে বড় রাজা, আপনার থেকে বড় ব্যক্তি, আপনি হলেন কি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, একজন সাহাবী। আপনার ঊর্ধ্বে আর একজন ব্যক্তি, তার নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে সারা দুনিয়ার রাজত্ব দান করেছিলেন। জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আপনাকে সারা দুনিয়ার রাজত্ব দান করেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ার রাজা হয়ে চিন্তা ভাবনা করলেন, আল্লাহর জন্য একখানা ঘর কায়েম করব। যে জায়গাটার নাম আপনারা শুনেছেন ফিলিস্তিন, প্যালেস্টাইন, যেখানে আজকে গন্ডগোল চলছে মুসলমানের সঙ্গে ইহুদিদের সঙ্গে, ওইখানে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হলো আল মসজিদুল আকসা। পারা নম্বর পনেরো, আয়াত নম্বর এক, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। দ্বিতীয় নাম হলো বাইতুল মুকাদ্দাস, তৃতীয় নাম হলো বাইতুল মাকদিস। হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি চিন্তা ভাবনা করলেন, আল্লাহর জন্য একখানা ঘর আমি কায়েম করব, রাজার মতো কায়েম করব, আমার এই রাজত্ব সারা দুনিয়ার মালিকানা আমার, তবে আমি এই জায়গাটাকে বাছাই করে নিয়ে এইখানে একটা মসজিদ কায়েম করি। যার জায়গা ছিল গরিব, তাকে আর ডাকলো না, তাকে পয়সা দিল না, নিজে রাজা হয়ে মনে করলো সব আমার। এই জন্য তিনি নিজেতেই এবারে করলেন কি, ওখানে ভিত্তি স্থাপন করে দিলেন। দিনের বেলা ভিত্তি স্থাপন, সারাদিন ধরে এবারে কিছু এক হাঁটু উঠেছে দেওয়াল। রাত্রি যাপন করলেন। রাত্রি যাপন করার পরেতে সকালবেলা দেখেন কিনা ও দেওয়ালখানাকে ভেঙে দিয়েছেন।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম আবার তিনি তুললেন, আবার সারাদিন ধরে মিস্ত্রি লাগিয়ে আবার তুলেছেন। রাত্রিবেলা ঘুমিয়েছেন, সকালবেলা গিয়ে দেখেন কে ভেঙে দিয়েছেন। দুদিন হয়ে গেল, তৃতীয় দিন আবার তুলেছেন, রাত্রিবেলা পাহারা দিয়েছেন, কাউকে ধরতে পারলেন না, দেওয়ালখানা ভেঙে দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলে বলছে, আল্লাহ, সারা দুনিয়ার আমি রাজা, আমি একজন নবী রসুল, আপনার জন্য ঘর তৈরি করছি। আল্লাহ, এই ঘরটাকে কে রোজ রাত্রিবেলা ভেঙে দেয়? আল্লাহ তাআলা বলেন, আমি ওটাকে ভেঙে দিয়েছি। কে ভেঙেছে ওটা? আল্লাহ। আল্লাহ তোমার জন্য ঘর তৈরি করে তুমি ভেঙে দাও। আমি মনে করেছিলাম কোন চোর কোন ডাকাত তুমি ধরিয়ে দেবে। চোর ডাকাত ধরানো তো দূরের কথা, নিজেই জুলুম করে ভাঙো। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ আমি ভেঙেছি। কেন? যার জমি তাকে টাকা দেওয়া হয়নি, সে গরিব মানুষ, সে তোমার সামনে এসে দাঁড়াবার ক্ষমতা রাখেনি। প্রতাপশালী বাদশার সামনে সাধারণ একটা মানুষ যেন ছাগলের বাচ্চা বাঘের সামনে, বাঘের সামনে ছাগলের বাচ্চা, তার কি আর মূল্য আছে? প্রতাপশালী বাদশার সামনে একটা সাধারণ মানুষ আসবে কি করে? সে ভয়েতে আসতে পারেনি। এই জন্য সে আল্লাহকে জানিয়েছে, আমি আল্লাহ ভেঙে দিয়েছি তার পক্ষ থেকে তিন দিন, যাও ওকে রাজি করো। হযরত সুলাইমান আলাইহিস সালাম এলান করে দিলেন, ঘোষণা করে দিলেন, কার জায়গা সে আসন, সে ভাঙেনি, ভেঙেছে আল্লাহ, আল্লাহ তার পক্ষে আছে, সে আসুক, তার উপযুক্ত ন্যায্য মূল্য নিয়ে যাক। লোকটা তখন চিন্তা ভাবনা করেছে, তাই তো আল্লাহ আমার পক্ষে আছে, আমি ভাঙিনি, ওটাও জানতে পেরে গিয়েছে, অতএব কোনো ভয় নেই, সাহস করে গিয়েছে। যাওয়ার পরে বলছে, হুজুর জমিখানা আমার। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, মূল্য এবারে নাও, কত নেবে বলো? ঝেড়ে কেসে বলতে পারিনি, ভয়ে ভয়ে বলেছে এক হাজার স্বর্ণ মুদ্রা দিনার। আরবিতে বলা হয় দিনার, বাংলায় বলে স্বর্ণ মুদ্রা, যার মানে হলো সোনার টাকা। এক হাজার সোনার টাকা দিতে হবে। সোনার টাকা বুঝতে পেরেছেন তো? কয়েন সোনার। সুলাইমান আলাইহিস সালাম বলে, ঠিক আছে নিয়ে যাও। রাত্রিবেলা ওই লোকটা চিন্তা ভাবনা করে, তাই তো ঠিক বলা হয়নি, কালকে যাব, আবার গিয়ে জিজ্ঞাসা করে আরো কিছু নেব। সকালবেলা মিস্ত্রি আসছে, ওই লোকটা এসে বলছে, হুজুর কাজ বন্ধ, আগে আমার কথা শুনুন। কি জমিটা ভালো না আপনার দেওয়া টাকাটা ভালো? আমি যে জমি দিয়েছি ওটা ভালো নাকি আপনার দেওয়া টাকাটা ভালো? সুলাইমান আলাইহিস সালাম বলছেন জমিটাই ভালো। বলে তাহলে আমি ওই এক হাজারে রাজি নয়। কত নেবে বলো? বলে আরো এক হাজার সোনার টাকা দরকার। আবার এক হাজার সোনার টাকা নিয়েছে।
সেদিন তো কাজ গেল। আবার রাত্রিবেলা চিন্তা ভাবনা করে, না হলো না, কালকে আবার যাব। তারপর দিন আবার এসেছে, হুজুর কাজ বন্ধ করুন, আগে আমার কথা শুনুন। কি কথা বলো? আমি যে জমিটা দিয়েছি ওটা ভালো না আপনি যে টাকা দিয়েছেন ওটা ভালো? বলছে, তুমি যা জমি দিয়েছো ওটাই ভালো। বলে তাহলে কিন্তু আমি রাজি নই ওই টাকাতে। বলে তবে কি পাই তারা বলছো? বলে আরো এক হাজার সোনার টাকা দিতে হবে। তিন দিন কাজ বন্ধ, আল্লাহ ভেঙেছে তিন দিন। আর এই লোকটা রাজার সামনে প্রজা হয়ে তিন দিন নাজে খেলিয়েছে, ছদিন হয়ে গিয়েছে, এক সপ্তাহ মাথায় আবার এসেছে। এসে বলছে, হুজুর জমি ভালো না টাকা ভালো? সুলাইমান আলাইহিস সালাম বলছে, রোজ রোজ ওরম করলে হবে না বাবু, তুমি ঝেড়ে কেসে বলো কত নেবে বলো, আগামী কাল তুমি আসতে পারবে না, আজকে যা বলার বলে নাও। তাই তো? বলে হ্যাঁ, আগামী কাল আমি আসবো না, আজকে আমি নিতে চাই বারো হাজার সোনার তাল নেব, আজকে আর টাকা নেবো না, তাল নেব। কত? বারো হাজার। বারো হাজার সোনার তালের রসুলের জামানার মুদ্রা হুজুর বর্ণনা করেছেন, তার মুদ্রা হিসাব ছিল পাঁচ কোটি দিনার। বর্তমান আমাদের হিসাবে হচ্ছে পঞ্চাশ হাজার কোটি টাকা। কত বললাম? এক কোটি দু কোটি করতে করতে হাজার হয়ে গিয়েছে, ওরকম করতে করতে পঞ্চাশ হাজার কোটি দিলে যত হয় তত টাকা। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, কোনো অসুবিধা নেই, বস্তাবন্দি করুন, বারো হাজার সোনার তাল, সেগুলো উটের পিঠে চাপিয়ে দেওয়া হলো, উটের দড়িগুলো তার হাতে ধরিয়ে দেয়া হলো। বারো হাজার সোনার তালের উটের দড়িগুলোকে নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আগামী কাল কিন্তু তুমি আসতে পারবে না। লোকটা চলে যায়, মনের ভিতরে বড় একটা দুঃখ রাখে, আহারে আমি হলাম নবী আর রাসূল, সারা দুনিয়ার আমি হলাম রাজা, আল্লাহর জন্য ঘরখানা তৈরি করি, আল্লাহ তিন দিন ভেঙে দেয়, আর রাজার সামনে প্রজা তিন দিন নেজে খেলায়, এক চরম মূল্য নিল, এক হাজার সোনার টাকা, এক হাজার সোনার টাকা, এক হাজার, এইভাবে হলো না, আবার বারো হাজার সোনার তাল নিয়েছে, একটুকু জমির জন্য চরম মূল্য আমাকে দিতে হয়েছে। অন্তরের খবর কে জানে? আল্লাহ তাআলা বললেন, ও সুলাইমান, আমার বান্দাকে আমার সম্পদ দিয়েছ, আমি যদি চাই তো ওই লোকটাকে আবার বিগড়ে দেব। খবরদার, তুমি মনের ভিতরে কিছু রাখবে না, তুমি যদি মনের ভিতরে কিছু রাখো তবে আমি এই লোকটাকে আবার বিগড়ে দিতে পারি। এই লোকটা যদি আমার বিগড়ে যায়, আবার যদি নারাজ হয়ে যায়, আমার কিন্তু ওর পক্ষ থেকে আমি আবার ভেঙে দেব। কত বড় সতর্ক কথা।
হযরত সুলাইমান আলাইহিস সালাম নিতে পারেননি মসজিদে আকসা, মুসলমানও নেয়নি বাবরি মসজিদ। সুপ্রিম কোর্টের আইনজীবীরা পরিষ্কার ভাষায় লিখে দিয়েছেন কি মন্দির ভেঙে মসজিদ হয়নি, মসজিদের জায়গাতেই মসজিদ হয়েছে, তারপরে মন্দিরে রায় দিয়েছে, সেটা অন্য কোনো চাপে। ধর্মের কল বাতাসে নড়ে, আবার যখন চাকা ঘোরে আবার ওই আইন উত্থাপন হবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন না পারেননি? ভালো করে বুঝুন। কারোর জায়গা জোর করে মুসলমান নেয়নি, হযরত সুলাইমান আলাইহিস সালাম নিতে পারেননি, রাজা হয়ে নিতে পারেননি। এরপরে তো আবার যে ঘটনাটা আমি বলছিলাম সেটা কোথাকার ঘটনা? মসজিদে নববীর ঘটনা। বলতে গিয়ে চলে গিয়েছিলাম ফিলিস্তিন, ওখান থেকে আবার চলে আসুন মসজিদে নববী। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন হাদিস খানা শুনলেন, মাথা নিচু করে চুপচাপ উনি বাড়িতে চলে এসেছেন। মনের ভিতরে বড় একটা ব্যথা। সুলাইমান আলাইহিস সালাম মনের ভিতরে ব্যথা নিয়েই মসজিদে রচনা করেছিলেন, গঠন করেছিলেন, নির্মাণ করেছিলেন। আজকে আমি অমর তবে মনের ব্যথা নিয়ে চলে আসলাম, হেরে গিয়েছি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি চিন্তা ভাবনা করলেন, আল্লাহর জন্য এসেছিলেন, আমি দিলাম না, ন্যায় তো প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন। এই জন্য আব্বাস রাদিয়াল্লাহু আনহু সকালবেলায় তারপর দিন ওমর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়েছেন, টোকা মারছেন, কি বলছেন? আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ভালো করে শুনে নিন, গতকাল আমি দেখতে চেয়েছিলাম আমার জয় হয় না আপনার জয় হয়, ন্যায় পরায়ণতা বেঁচে আছে না মরে গিয়েছে, ইনসাফ কায়েম হয় কিনা এটা আমি দেখতে চেয়েছিলাম। ওটা আসলে উদ্দেশ্য আমার ছিল না, আমার উদ্দেশ্য সেটা শুনে নিন। আমার যখন জমি হয়ে গিয়েছে, আমার পক্ষে যখন রায় হয়ে গিয়েছে, আপনি যখন জোর করে নিতে পারছেন না, ন্যায় পরায়ণ বেঁচে আছে, এই জন্য আমি আব্বাস বলছি আল্লাহর জন্য, মসজিদ নববীর জন্য এই জায়গাতে বিনা পয়সাতে আমি দান।